আপনারা দেখছেন Jtv24 BD.
আসসালামকে আমরা কাটখাল ইউনিয়নের সবাই যাতে ভোট দিয়ে জয়যুক্ত করে শেষবারের মতো শেষ ভালো এবং সব ভালো করে হাসি মুখে দেখতে পারি, সকল কাটখালবাসীকে ময়মুরব্বীগণকে আমি খুব অনুরোধ করবো, আমার পক্ষ থেকে ভোট দেওয়ার জন্য অনুরোধ করছি। এবং আমি কাজ করি বিশ্বগুণা নয়হাটি, এই গ্রামে আমার সংগঠন আছে। শুধু দলের মধ্যে নাম দিয়ে যে দল করলাম, পিছনে ভোট দিলাম না, এটা কিন্তু মানুষের জীবন সবচেয়ে মীরজাফরি। ভোট কেনা দিল না দিল, ঘরে ঘরে যাইতে হবো, দেখতে হবো, মহিলারা বুঝাইতে হবো। উপজেলা নির্বাচন সম্পর্কে মহিলারা বেশি তেমন কোনো ধারণা নাই, সবাইকে বুঝায়া ভোট দিয়া তাকে জয়যুক্ত করার জন্য আমি সকলকে অনুরোধ করছি এবং আমি নিজেও তাকে যতটুকু পারি শ্রম দিয়া ভোট দিয়া জয়যুক্ত করার চেষ্টা করতেছি। এই সংক্ষিপ্ত বক্তব্য আমার শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ লাকিকে। আমাদের সামনে যে নির্বাচন, এটা স্থানীয় সরকার নির্বাচন। স্থানীয় সরকার হলো মাঠ পর্যায়ের কিসের নির্বাচন। প্রথম হলো ইউনিয়ন পরিষদ নির্বাচন, পরে হলো উপজেলা নির্বাচন। কারণ একটি বিল্ডিং বানতে গেলে আমরা সবাই জানি ফাউন্ডেশন যদি ভালো হয় তা বিল্ডিং এর কাজ ভালো হবে। তাই স্থানীয় সরকার উপজেলা নির্বাচনে যে আমাদের ক্যান্ডিডেট এই যে আসি আলম, উনার মতো সৎ আমার জানা মতে একটা লোক দেখি নাই। এই পর্যায়ে মনে করেন উনারে আমরা ভোট দিলে আমানত পাবো। উনি হইল মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের ছোট বোন। যে কাজকর্ম আমরা আছে বাকি, এই যে আমরা হাই স্কুল হচ্ছে বিল্ডিং দিলে ওনাকে যদি আমরা পাস করাতে পারি ইনশাল্লাহ আমাদের সম্পূর্ণ কাজ উন্নয়নের কাজগুলো আমরা সমাধান করতে পারবো। এই শেষে আসি আলম সাহেবকে আমরা ভোটের প্রার্থনা করে আমি সংক্ষিপ্ত শেষ করছি। এই পর্যায়ে আমাদেরকে নিয়ে এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আসিমপুরের কৃতি সন্তান হাসান আলী মীর।
শহীদ মিনার থেকে বসে পড়া বাংলা ইট এসে আমার কানে কানে বলে দিল, আমি যেন আসি আলমের কথা বলি, তাই আমি আসি আলমের কথা বলতে এসেছি। একাত্তরে রক্তে অগ্নি জোড়া রক্তবাহী বন্যা আমার কানে কানে এসে বলে দিল, আমি যেন আসি আলমের কথা বলি, তাই আমি আপনাদের সামনে কথা বলতে এসেছি। আজকের এই উপজেলা নির্বাচনের পথসভা, আজকের এই পথসভার সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব রইসুদ্দিন আহমেদ মঞ্চে উপবিষ্ট আছেন। যাকে কেন্দ্র করে আজকে আমাদের আয়োজন, যাকে কেন্দ্র করে আজকে আমাদের পথসভা, সে আমাদের কাঙ্ক্ষিত নেত্রী, আমাদের আপামর জনসাধারণের নেত্রী জনাবা আসি আলম, সাবেক উপজেলা চেয়ারম্যান মিঠামইন প্রার্থী ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন। আমাদের মঞ্চে আছে আমাদের তারুণ্যের অহংকার, আমাদের সেই মিঠামইনের প্রাণ পুরুষ, যাকে আমরা সবসময় কাছে পাই, সেই শরীফ ভাই আমাদের মঞ্চ উপবিষ্ট আছেন। আমাদের মিঠামইন উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক বাবু সমীর কুমার বৈষ্ণব, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সম্মানিত চেয়ারম্যান বৃন্দ, সকলের প্রতি আমার সতর্ক সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী ভাইরা আমার, আমাদের দেখতে দেখতে আবারও উপজেলা নির্বাচন এসে গেছে। আমাদের প্রার্থী আজকের এই পথসভা, আগামীকাল প্রতীক বরাদ্দ হবে। তিনি সেই প্রথম যাত্রা আমাদের কাটখাল হুরারি থেকে শুরু করছে। তার সেই যাত্রা যেন কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারে, সে আজকে আমাদের মত বিনিময় সভা। আপনারা জানেন আমাদের সেই রাজ পরিবার আমাদের বাংলার অহংকার, আমাদের বাংলার অহংকার, শুধু মিঠামইনের অহংকার নয়, তাদের পরিবারের সন্তান, তাদের পরিবারের সেই সদস্য আমাদের মধ্যে। আমরা আর কিছু চাই না, আমরা চাই তাদের অগ্রযাত্রা ধরে যেভাবে আমাদের সেই মিঠামইন উপজেলা এগিয়ে গেছে, আমাদের এই মিঠামইন উপজেলাকে ধারাকে অব্যাহত রাখতে গেলে আসলামের মতো প্রার্থী আবারও আবার দরকার। সে আশা, সে আকাঙ্ক্ষা ব্যক্ত করে তার প্রতীকে যদি বরাদ্দ পাই, আপনারা জানতে পারবেন, তাকে ভোট দিয়ে আবারও জয়যুক্ত করবো, সে আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করছি। যারা হাসিপুর একটা ভোট কেন্দ্র, ওইখানে বিভিন্ন গোষ্ঠীর প্রদর্শন আছে। আমি আশা করবো আমাদের উপজেলা চেয়ারম্যান ডাক্তারের বর্তমান ব্যক্ত শরীফ আমার সাথে নিয়ে তাদের সেই গোষ্ঠীগুলোর সাথে কথা বলে সবাই করে আমাদের সে পূর্বপার থেকে ভালো একটা ভোট যেন দিতে পারে, সে আশা আকাঙ্ক্ষা আমি ব্যক্ত করে আপনাদের সামনে শেষবারের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
এবং আমাদের বর্তমান চেয়ারম্যান, দুই দুইবারের নির্বাচিত নন্দিত চেয়ারম্যান জনাব তাজুল ইসলাম এবং মিঠামইন থেকে আগত আমার মুরব্বিয়ান ও রাজনৈতিক ব্যক্তিত্ব সবার কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা জানি, আমরা দেশে থাকি না, অনেক সময় দেশের বাইরে থাকি, জানি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কে একটি উপাধি দিয়েছে সারে বাংলার মানুষ, বিশ্বের মানুষ, যে তিনি সাগর কন্যা। আর আমাদের বাটি এলাকায় একটি নাম যে আসি আলম, তাকে দিয়েছে আমাদের বাটির হাউর কন্যা। তাই আমি বলতে চাই, আমরা ইনশাল্লাহ যে আসি আলম, তিনি আমি দেখেছি যে কোনো কারণে কাটখাল ইউনিয়নবাসী যদি অফিস টাইমে ওনাকে নাও পাওয়া যায় যে কোনো সময়, তাই দরজা যদি একটু নক করা হয়, তিনি বলে কে, তখন বলে কাটখালের মানুষ, তাদের জন্য তার দরজা খোলা। আমি দেখি যে যতবার গিয়েছি ততবারই তিনি আমাদের ডাকে সাড়া দিয়েছেন। তাই আমরা বলতে চাই, আসি আলম এ কাটখাল ইউনিয়নের সর্বোচ্চ জনসাধারণের ভোটে নির্বাচিত হবে ইনশাল্লাহ 29 তারিখ। এ আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বিশ্বকোনা গ্রামের কৃতি সন্তান ফজলুর রহমান মাস্টার। আমাদের আকাঙ্ক্ষিত প্রার্থী আমাদের সম্মুখে এসে বলেছে, কোনো ভয় নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কাটখাল ইউনিয়ন কর্তৃক আয়োজিত ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের আমাদের আজকে মধ্যমণি সাবেক চেয়ারম্যান জনাব আসি আলমকে কেন্দ্র করে আজকের যে পথসভা, সেই পথসভার সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ ও আমার সামনে উপস্থিত অত্র এলাকার আপামর জনতা, সকলের প্রতি আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, প্রতি 5 বছর পর পর একটি নির্বাচন। আমরা সেই নির্বাচনের ধারাবাহিকতায় আজকের এই পথসভার মাধ্যমে এই কাটখাল তথা বৈরাটি ইউনিয়নবাসীর প্রতি আমরা আজকে উদাত্ত আহ্বান জানাবো এই সভা থেকে যে আমাদের মধ্যে অনেক প্রার্থীরা নির্বাচনের জন্য ভোট চাইতে আসবে। আমাদের সূক্ষ্ম বিবেচনা দিয়ে আমরা কাকে ভোট দেব, আমার পবিত্র আমানত কার কাছে গচ্ছিত রাখবো আগামী 5 বছরের জন্য, সেটা আমাকে ডিসাইড করতে হবে। তাই আমি আপনাদের কাছে শুধু একটি কথাই বলতে চাই, আমরা যারা আওয়ামী লীগের পরিবারের সদস্য, আমরা যারা এই মিঠামইন যাদের নেতৃত্বে আজকে আওয়ামী লীগ আমরা পুনর্গঠন করি এবং আমরা সেই জাতীয় নির্বাচনে সরকার গঠন করি, আমাদের মিঠামইনের সেই নেতৃবৃন্দ আজকে আপনাদের সামনে উপস্থিত। আমাদের মহামান্য রাষ্ট্রপতি এই পরিবারের সদস্য আজকে আমাদের কাছে ভোটের জন্য আবেদন করছেন। তার পক্ষ হয়ে আমি এই কাটখালবাসীর কাছে সবিনয় অনুরোধ করব, যে সকল প্রার্থীরা আপনাদের কাছে ভোট চাইতে আসবে, সকল প্রার্থীদেরকে এক বিবেচনায় করে মহামান্যের পরিবারকে এক পাল্লায় করে যদি আপনি ভোট দেওয়ার চেষ্টা করেন, আমার মনে হয় আমরা মহাভুল করে ফেলবো। আমরা নিশ্চয়ই এমন এক জায়গায় পবিত্র আমানত রাখবো যাদের কাছে রাখলে পরে আমাদের আস্থা, আমাদের সেই সমস্ত কার্যক্রম উন্নয়নের ধারাবাহিকতা বজায় থাকবে। সেই জন্য আমি সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের আজকে যে প্রার্থী আপনাদের সামনে উপস্থিত হয়েছেন, সকল কিছুর বিবেচনা করে আমাদের এই মহামান্য রাষ্ট্রপতির ভোট আমাদের জনাব আসি আলমকে আগামী নির্বাচনে আসন্ন উপজেলা পরিষদের নির্বাচনে আমাদের এই প্রার্থীকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করব এবং আমি আমার এই কাটখালীর কাকুয়া কেন্দ্রের পক্ষ থেকে আমি আশ্বস্ত করতে চাই আজকের সেই এই আমাদের প্রার্থীকে যে আমি কাকুয়ার কেন্দ্রে একজন ভোটার এবং আমি চেষ্টা করব আমার কাকুয়া সহ কাটখালী আপনাকে বিজয়ের মালা দিয়ে সেই 29 তারিখ সন্ধ্যাবেলা করে ফিরবো, সে আশ্বস্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।